Hi, good morning. যদিও এখন মর্নিং না, এটা আমাদের সপ্তমী পুজোর দিনের নাইটের ব্লগ। এখন ভয়েস ওভার দিচ্ছি আর এখন আপলোড করছি, মানে সকালে, তাই জন্য গুড মর্নিং বললাম। 2025-এর দুর্গাপুজো তো শেষ হয়ে গেছে, তবে ব্লগগুলো আপলোড করা কিন্তু এখনও বাকি থেকে গেছে। তাই চলো আবার পুজোর দিনগুলোতে ফিরে যাই আর তোমাদের সাথে শেয়ার করি আমরা আমাদের এবছরের পুজোটা কেমন করে কাটালাম। এটা হলো সপ্তমীর দিন রাতের ব্লগ। আমি তো আগের ব্লগে বলেছিলাম যে পুজোর কটা দিন আমার ভীষণ টানাটানি লাগে যে আমি বন্ধুদের সাথে যাব না ফ্যামিলির সাথে যাব। তো সেই জন্যই এবছর আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছি যে সপ্তমীর দিন আর অষ্টমীর দিন আমি ফ্যামিলির লোকের সাথেই থাকবো, তারপরে অষ্টমীর রাত থেকে আমি বাকি সময়টুকু বন্ধুদের সাথে কাটাবো। তো সপ্তমীর দিন ওই প্রায় সন্ধ্যা সন্ধ্যার টাইমেই, যাতে খুব একটা ভিড় না হয়ে যায়, আমরা পরিবারের সবাই সদল বলে চলে গেছিলাম ধূপগুড়িতে। তো আমরা ধূপগুড়িতেই শুধু ঠাকুর দেখব, কারণ আমাদের এখন বিশাল বড় একটা গ্রুপ আছে, মানে আমি, মা, বর্দি ভাই, মেসি ভাই, সর্দি ভাই, মিন্টু দা, সাথে আছে প্রাপ্তি, বুনু আছে, তারপর দুই পিসি আছে। তো আমরা বেশ অনেক কেউ আছি, তাই বেশি একটা দূরে যাব না, এখানেই ঠাকুর দেখব। তো অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি, এইবার এইখানে ফুচকা খাওয়া হচ্ছে। চলো দেখি কে কটা ফুচকা খেলো।
গেছে। কয়টা হইলো? আমি জানি না, গুনতেই পারলাম না। গুনতেই পারে নাই, এতগুলা খাইছে। এইদিকে চলছে।
আমার 2 নম্বর।
কয়টা হয়েছে? কয় পিস করে?
দুটো।
কয় পিস করে?
দুটো খেলাম। মেজ ভাই তো কখন আমি আগে খাইনি।
আমার 30 টাকা রানিং।
30 টাকা রানিং। আরো খাবে।
তারপর আবার একটু ঠাকুর দেখলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর বাড়ি চলে এলাম। আর আজকের ব্লগটা এতটুকুই, খুব বেশি ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এত ঘুরে ঘুরে ঠাকুর দেখে আর ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনেই ছিল না। নেক্সট তোমাদের সাথে অষ্টমীর ব্লগটা শেয়ার করব খুব তাড়াতাড়ি। আজকের জন্য এখানেই শেষ।